এই মুহূর্তে raiganj এর একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। আবারও এসআইআর এর আতঙ্কে মৃত্যুর অভিযোগ উঠল উত্তর দিনাজপুরে। raiganj থানার সুভাষগঞ্জ এলাকার বাসিন্দা বাবলু পাল বৃহস্পতিবার ভোরে আত্মঘাতী হয়েছেন বলে পরিবারের দাবি। এসআইআর ঘোষণার পর থেকে তিনি চরম আতঙ্কের মধ্যে ছিলেন বলে অভিযোগ। পরিবারের সদস্যদের বক্তব্য, গত 6 জানুয়ারি বাবলু পালকে শুনানিতে ডাকা হয়। সেই নোটিশ পাওয়ার পর থেকেই তিনি আরও বেশি ভেঙে পড়েন এবং মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। ঘটনার দিন ভোরে বাড়ি থেকে প্রায় 100 মিটার দূরে একটি আম গাছে ঝুলন্ত অবস্থায় বাবলু পালের মৃতদেহ উদ্ধার হয়। খবর পেয়ে raiganj থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। পরিবারের দাবি, বাবলু পালের পকেট থেকে একটি সুইসাইড নোট উদ্ধার হয়েছে, যেখানে ঘুরিয়ে হলেও নিজের মৃত্যুর জন্য এসআইআর কে দায়ী করা হয়েছে। যদিও তদন্তের স্বার্থে ওই সুইসাইড নোটটি পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে। এ বিষয়ে ননিবালা পাল কি বলেছেন শুনবো।
আপনার নাম?
হুম, ননিমারা পাল।
হ্যাঁ,
ননিমারা পাল।
ননিবালা পাল।
কে মারা গেছে আপনার?
আমার স্বামী মারা গেছে।
কিভাবে মারা গেল?
হয়তো সকালে ভোটের জন্যে মারা গেছে।
ভোটের জন্য?
খালি বললো যে আমার ভোট হবে না, আমার ভোট হবে না, তোমার ভোট হয়ে যাবে, হয়ে যাবে। আমি বললাম না তাই কি হলো না, হলো না তাই কি, এরপরে এবার হবে ভোট, এরপর এবার হয়ে যাবে নি ভোট।
হুম হুম
হলো না তাতে কি হলো?
হুম
তো ভোরবেলা আমার বললো কি, দেখো ঠান্ডা লাগছে আমার, এইটা মাপড়াটা দাও। মাপড়াটা নিয়ে গেল, নিয়ে যায় বললাম বাথরুম করবো, এই কথা বললো, হয়ে গেল। আমি জানি না যে চলে গেল, গেট খুলে চলে গেছে।
হুম
তারপরে আমি চাকরি বললাম দেখি কি বাথরুমে যা দেখি নাই, গেট খুলে দেখি ওদিকে ওদিক খুঁজলাম। তো আমার দেওয়ারকে বললাম যে দেখো তো তোমার দাদা আমার নাই গিয়া। তারপরে আমার দেওয়ার দুইজন আবার খুঁজতে গেল ওই মোড়া বাগানে খুঁজতে গেল, দেখে যে এই তো ওইরকম ঝুলে রয়েছে
হুম। কোথায় ফাঁসি দিয়েছে?
ওই ওইদিকে।
ফরেস্টে, ফরেস্টে, হ্যাঁ যে এদিকে,
উনি কি কিছু বলে গেছিলেন কিংবা কিছু পাওয়া গেছে? উনি কিছু লিখে গিয়েছিলেন?
হ্যাঁ লিখছে তো, লিখছে আমার এরকম বটি হইল, নাম কাটা গেল যাইব, আমার গার মধ্যে জ্বালা পোড়া করে, আমার ভাল লাগে
কি লিখছে?
মাথা কাজ করে না।
না, মাথায় কাজ করে না।
যেটা লিখেছে সেটা কোথায়? কাগজটা
ওটা আমার ছেলের কাছে, ভাস্তার কাছে আছে।
আমার বাইশটা কাছে আছে, দেওয়ারের ছেলের কাছে।
ও হসপিটালে নিয়ে গেছে।
এই তো সকালবেলায় নিল, ও পকেটের মধ্যে যাচ্ছিল, ওইটা পকেটের মধ্যে যাচ্ছিল, জুতা টুতা মানে খুলে থিয়া গেছে।
পুলিশই দিয়ে গেল।
পকেটে কাগজটা ছিল।
হ্যাঁ পকেটের কাগজটা ছিল, পকেটের কাগজটা ছিল।
হ্যাঁ, পুলিশ দিয়ে গেল।
ছেলে পেলে নাই, এই কিনা মারা গেল।
ছেলে পেলে নাই, আমার একটাই মেয়ে।
ভাত দিবে কে?
উনি কি করতেন?
ভোটের নাম না থাকলে তার সরকারের
বাঙালি কাজ করতো, ভাঙাড়ি কাজ করতো।
ভাঙাড়ি
উনি বেন আছে,
তাহলে কি এসআই এই
ভ্যান নিয়ে নে।
বেন আছে।
আবহাওয়া আতঙ্কে কি উনি মারা গেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানসিক মানসিক প্রবলেম হয়ে গেছিল।
হ্যাঁ আতঙ্কে তো। আমি বলছি যে কেন এত কেন চিন্তা করো, এত কেন চিন্তা করো, চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে না।
ঠিক আছে।
সারাদিন সারা রাত শুধু ভোট আর ভোট।
এরপরে ওখানে ভোট, খালি ভোট ভোট করছে।
পাশাপাশি প্রতিমা পাল তিনি কি বলেছেন শুনবো।
আপনার নাম?
আমার নাম রত্না পাল।
যে মারা গেছে কে হবে আপনার?
উনি আমার মেজর ভাসুর।
কি কেন মারা গেল, কেন কি করে কিভাবে মারা গেল?
উনি হচ্ছে মানে ভোটের জন্য যে এগুলা শুরু হয়েছিল, তো এগুলা শুরু হওয়ার পর থেকে না উনি মানে ওই ভোটের
হ্যাঁ
পাগলের মতন হয়ে গেছে।
নামটা কাটা যাবে দেখে মানে পাগলের মতো খুব ভাত বকতো, খুব মানে এতটাই ভাত বকতো আমরা নিজেরা কন্ট্রোল করতে পারতাম না।
হ্যাঁ
সবসময় পেঁচাল পারতো, আমরা ভোটের নাম কাটা যাবে, ভোটের নাম কাটা, কাগজপাতিগুলো বারবার করে বের করতো, ই করতো, করতে করতে মানুষ মানসিক প্রবলেম হয়ে গেছিল ভোটের জন্য, মানসিক প্রবলেম হয়ে গেছিল। পরশুদিন কালকেও আমরা ধমকাইছি যে এগুলা নিয়ে চিন্তা করেন না তো কি হবে, সবার যা হবে আমাদেরও তাই হবে, ইয়ে তোমার সরকার তো আর ভাগাই দিবে না তো, না আমরা সরকারি সাহায্য পাবো না এটা বলছি।
কালকে অত রাতে চালে ঘুমিয়েছে,
তো উনি মানে আমাদের সামনে বলতো হ্যাঁ হুঁ এরকম করতো, তার ভিতরে উনার ভিতরে টেনশনটা ছিলই। তারপরে হচ্ছে এগুলার ইয়েতেই তার গোটা রাত কালকে সন্ধ্যাবেলার দিকে, তো আমরা তো পড়াশোনা জানি না, মানে সুস্থ মানুষের মতনই চলাফেরা কথাবার্তা বলছে, খাওয়া দাওয়া সবকিছু করছে, ঘুমাচ্ছে।
রাতে রুটিও খাচ্ছে,
তো উনি আবার কি করছে, ভোরবেলার দিকে আমাদের যে মেজো দিদি ভাইকে বলছে যে হচ্ছে বাথরুমে যাবো, তো আমার মাফলারটা একটু দাও। তো মাফলারটা বলছে যে ওখানে মাফলারটা আছে, উনি ঘুমের ঘরে 4টা তো মনে হয় তখন ভোরবেলা শীতের দিন, উনি ঘুমের ঘরে বলছে ওখানে মাফলারটা আছে তুমি নাও। তো উনি আবার মাফলারটা নিচে নিয়ে টিয়ে উনি গেছে।
অনেকক্ষণ হয়ে যায়,
তো এর মতো ওরকম থাকতে থাকতে ল্যাপের তলে ঘুমায় ঘুমার ঘুম ভাবা গেছে, বলে অনেকক্ষণ হয়ে গেছে আসতেছে না কেন।
অনেকক্ষণ হয়ে যায় আসে না।
তখন উনি আবার উঠে যায় বাথরুমে গেছে, বাথরুমে নাই। তারপর এদিকে পিছন দিকে গেছে, যায় দেখে গেটটা খোলা। তখন আমার হাজবেন্ডকে ডাকলো, আমার ওই যে ছোট ভাসুর ঠাকুরকে ডাকলো, ডাকার পরে বললো কি তোর দাদাকে খুঁজে পাচ্ছি না, দেখ তো কোথায় গেল, গেট খোলা। তখন আমার ছোট ভাসুর ঠাকুর, আমার হাজবেন্ড, আমার ওই যে ইয়ে ছোট যাও, ও গেল, যায় নিয়ে খুঁজতে খুঁজে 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 দেখে যে একটা গাছের সাথে ঝুলতেছে। তো তারপরে পকেটের মধ্যে চিঠি ছিল, পকেটের মধ্যে এই চিঠির মধ্যে এগুলাই লেখা আছে। চিঠিটা আমাদের কাছে আপাতত নাই, আমার ছেলের কাছে আছে হসপিটালে।
কি লেখা আছে?
ওই চিঠির মধ্যে একই কথাই লেখা আছে যে হচ্ছে ইয়ে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না, আমি ভোটের জন্য মারা গেলাম, এই মরতে বাধ্য হলাম, যে ছেলে পেলে নাই কে দেখবে, বুড়া কালে 2 দিন পরে থাকলে দেখার লোক নাই, তার মধ্যে যদি ভোটটা কেটে, ভোট তো আমার কাটাই গেল, মানে ভোট কাটা গেছে কিনা গেছে, উনি ভাবতে ভোট কাটাই গেছে আমার।
লেখা আছে যে ছেলে পেলে নেই, কে দেখবে বুড়াকালে, ভোটের নামটা যদি কাটা যায়।
উপার্জনকারী কি উনি একাই ছিলেন?
হ্যাঁ উনি একাই, আর কেউ নাই,
উনি একাই, ছেলে পেলে নাই
তাই।
ছেলে নাই তো।
করতেছেন না।
তাহলে কিভাবে চলবে এখন সংসার?
উনি এখন কিভাবে চলবে?
এখন কিভাবে এখন সরকার এখন কি ব্যবস্থা করুক, সরকারে উনি ইনাকে দেখবে কেউ কিভাবে।
সরকার দায়ী, সরকার দায়ী, নাহলে সবটি মারা যাবো যে কটা আছে
তো এখন মনে করতেছে এখন বাড়িতে মেন মানুষ রোজগার মানুষটাই মারা গেল, তাহলে এখন আমরা কি খাবো?
খাবো কি?
এই তো এই ব্যাপারে তো মারা গেছে।
সর্বোপরি raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী কি বলেছেন শুনে নেব।
একটু দাদা, এই পরিবার তারা বলছেন যে কিছুই ছিল না, তাদের এসআইআর এর আতঙ্কে মৃত্যু, কি বলবেন?
না দেখুন, এটা খুবই দুঃখজনক। সত্যি আমি পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, কিন্তু যে ঘটনাটা ঘটলো, হ্যাঁ, এই ধরনের ঘটনা যে ঘটছে, হ্যাঁ, পুরো বাংলা জুড়ে, এটা আমরা প্রথম না, হ্যাঁ, অনেক ঘটনাই আমরা দেখলাম। যে হিসাবে এসআইআর নিয়ে সাধারণ জনগণ ভীত সন্ত্রস্ত, মানে যে কোনো এনাদের আমি শুনলাম এই যে বাবলু পাল মহাশয় এখানে 1987 সাল থেকে এখানে বসবাস করছেন, আর বিগত কয়েক ডেকেড ধরে উনি নিজের ভোটও প্রদান করেছেন। শুধু 2002 সালে ওনার ভোটার লিস্টে নাম ছিল না, তার জন্য ওনার স্ক্রুটনিতে, হ্যাঁ, নাম পড়ে, আর সেটার জন্য উনি খুব ভীত সন্ত্রস্ত। পরিবারের সাথে কথা বলে যেটা বুঝলাম, উনি ওই আতঙ্কে ছিলেন যে ভোটার লিস্ট থেকে নাম কাটা গেলে হয়তো তারপর তারা আধার কার্ড কেটে যাবে, ক্যান্সেল হয়ে যাবে, রেশন কার্ড ক্যান্সেল হয়ে যাবে, সরকারি যেগুলা সুবিধা পাচ্ছেন সেটার থেকে বঞ্চিত হয়ে যাবে। তো এত বয়সে, ওনার 65 বছর বয়স হয়ে গেছিলো, এখন সরকারি যদি অনুদান না পান এই আতঙ্কে ভুগতেছিলেন। কেননা উনি একাই ছিলেন, হ্যাঁ, ওনার বাচ্চা কাচ্চা ছিল না, তো উনি দেখছিলেন যে কি করে আমি চলবো। কিন্তু পরিবারের লোক ওনাকে সবসময় বলেছেন যে তারা আছে, ভাত রুটি যেটুকু পাবে সেইটুকু ভাগ করে খাবে। কিন্তু উনি এই এসআর নিয়ে এত বেশি ভীত সন্ত্রস্ত ছিলেন, হ্যাঁ, যে উনি আর নিজেকে রক্ষা করতে পারলেন না। আমরা চরম মর্মান্তিক একটা ঘটনা।
এটা তো চরম মর্মান্তিক একটা বিষয়।
আমরা আপনাদের মাধ্যমে প্রত্যেকটা জনগণকে আপিল করতেছি যে আপনারা এই ধরনের কোনো পদক্ষেপ নেবেন না। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটা বৈধ ভোটারের নাম তিনি কাটতে দেবেন না। আপনারা আস্থা রাখুন। হ্যাঁ, আমাদের যারা BLA 2 আছে, আমাদের জনপ্রতিনিধিগণ আছে, শাখা সংগঠনের নেতৃত্ব আছেন, আমরা তো এসআইআর নিয়ে বিগত 1.5 মাস ধরে কাজ করতেছি। আর মানে আপনারা দেখে নিয়েছেন ইনুমারেশন ফর্ম আমরা দেখছি কোথাও কোনো যদি কারো কাগজপত্র, কেন আজকে এই প্রান্তিক গ্রাম বাংলায় কী হয়, কোনো কোনো ডকুমেন্টস হয়তো বন্যায় ভেসে যায় কিংবা আগুনে পুড়ে যায়, তো তারও সার্টিফাইড কপি আমরা বের করে নিয়ে, হ্যাঁ, যারা বৈধ ভোটার আছেন, হ্যাঁ, তাদের কোনোভাবে আমরা কিন্তু তালিকা থেকে নাম কাটতে দিব না। এমনি অনেক স্ক্রুটনিতে পড়েছে, আমরা কিন্তু, হ্যাঁ, তাদের পেপারস বের করে, হ্যাঁ, তাদেরকে কিন্তু ভোটার লিস্টের মধ্যে তালিকাভুক্ত করাতে পেরেছি। ইনারও আমাদের মেম্বার স্বপন পালের কাছে স্বপন পাল ডকুমেন্টস নিয়েছিল, সব পেপারস নিয়ে, হ্যাঁ, কালকেও, হ্যাঁ, সে বিডিও অফিসে গিয়েছিল পেপারস তৈরি করার জন্য। কেননা এনারা এখানে 1987 সাল থেকে আছে, শুধু 2002 সালেই, হ্যাঁ, ওনাদের ভোটার লিস্টে নাম ছিল না, বাকি ওনাদের কিন্তু ভোটার লিস্টে 2002-এর আগেও ছিল, উনি অনেক 2002-এর আগেও ভোট দিয়েছিলেন।
পরিবারের লোক যেটা যে কমিশনের এই সিদ্ধান্তের জন্যই তাদের এই চরম পরিণতি।
পরিবারের দাবি
এখন দেখুন কমিশনের, এখন পরিবার দেখুন ভীত সন্ত্রস্ত আছেন, তাদের মনে হয়েছে যেটা সেটা তারা ব্যাখ্যা করেছেন।
সচেতন করার কোনো পদক্ষেপ
তবে এটা আমি পূর্ণাঙ্গ তদন্ত চাই। হ্যাঁ, পুলিশ প্রশাসন আছে, এটা তদন্ত করে হ্যাঁ আমাদের জানালে আমরা জানতে পারবো। তবে পরিবারের মোতাবিক হ্যাঁ তিনি এসআইয়ের আতঙ্কের জন্য এই পদক্ষেপ নিয়েছেন। আর যেটা হয়েছে এটা খুব দুঃখজনক, দুর্ভাগ্যজনক।
এরকম তো অনেক মানুষ আছেন, এরকম তো অনেক মানুষ আছেন, তাদেরকে
দাদা, এই যে চিঠি দিয়েছে, একটা চিঠি লিখে গিয়েছে উনি, কি বলবেন বিষয়টা?
দেখুন, যার মানসিক অবস্থা ভালো থাকে না সে চিঠিতে কি লিখবে না লিখবে সেটা বড় কথা না। তিনি মন থেকে কয়েকদিন ধরে যে হিসাবে নিজে ঘুরতে, নিজের মানসিক অবস্থা এই এসআইআর নিয়ে হ্যাঁ এতটাই ভীত সন্ত্রস্ত ছিল। আর উনি যখন ভাবে নেন কেউ যখন এই ধরনের সুসাইড করে তখন তার আগে যে সুসাইড নোটে হ্যাঁ নিজের পুরা ভাবটা প্রকাশ করতে পারবে এটা ভাবা একটু কষ্টকর। হ্যাঁ, এখন যেটাই হয়েছে পরিবার যেটা বলছেন, কেননা সারাক্ষণ তো পরিবারই ওনাদের সাথে ছিলেন। হ্যাঁ, আমরা এসেছি এই দুঃখ ঘটনায়, আমি পরিবারের প্রতি সমবেদনা জানাই। এটার পূর্ণাঙ্গ তদন্তের জন্য আমি দাবি করছি।
দাদা, বিজেপি তো এই
দাদা, এই ধরনের যে ঘটনা ঘটছে বাংলা জুড়ে, তাতে কি কমিশনের বা কেন্দ্রীয় সরকারের কোনো সচেতন করার দরকার ছিল?
না, কমিশনের দেখেন কিছু গাফলতি আছে। আজকে আমরা 2002 সালে আইআর প্রসেস হয়েছিল, হ্যাঁ, সেটা করতে কিন্তু 3 বছর সময় লেগেছিল। এখন ভাবে নেন এই 3 মাসের মধ্যে এসআইআর সম্পূর্ণ করতে হবে। আজকে আপনারা দেখলেন যে পশ্চিমবাংলায় কতজনের প্রাণ গেছে, বিএলওরা এত চাপ সামলাতে পারছেন না। আর ইনিও কিন্তু একজন শিক্ষিত ব্যক্তি ছিলেন, ইনি কিন্তু অশিক্ষিত নন। তো আজকে উনিও মানে শিক্ষিত হয়ে উনি ভাবে নেন আতঙ্কে ভুগছিলেন যে আজকে এনারা সবাই শুনেছেন, জানেছেন যে আসামে সিএ লাগু হয়েছে, 19 লক্ষ লোক আজকে আসামের ডিটেনশন ক্যাম্পে আছে, 2 বছরের বেশি হয়ে গেল। আর 19 লক্ষর মধ্যে দেখুন 14 লক্ষ হিন্দুরাও রয়েছেন। 2 বছরের বেশি হয়ে গেছে, মামলা মোকদ্দমা চলছে, এখন পর্যন্ত পেপার তৈরি করতে পারেননি। তো এগুলা এনারা খবরের কাগজে পড়েছেন, শুনেছেন, সেই দিক থেকে উনিও হয়তো আতঙ্কিত ছিলেন যে হয়তো ইনাকেও এখান থেকে ডিটেনশন ক্যাম্পে না যেতে হয়। তো আজকে আমরা আছি, পাশে আছি। একটা যেটা বললাম, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, একটা বৈধ ভোট কাটা যাবে না, তার জন্য আমাদের পথে নামতে হলে আমরা পথে নামবো।
তবে এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। মৃতের বাড়িতে পৌঁছান raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তিনি শোকাহত পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে সমবেদনা জানান এবং গোটা ঘটনার নিরপেক্ষ ও পূর্ণাঙ্গ তদন্তের দাবি তোলেন। পরিবারের তরফে প্রশাসনের কাছে ঘটনার পেছনের সমস্ত কারণ খতিয়ে দেখার আবেদন জানানো হয়েছে। এখন এই ঘটনার পূর্ণ সত্য জানতে পুলিশের তদন্তের দিকেই তাকিয়ে প্রশাসন ও সাধারণ মানুষ। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.